একটা ভালো, একটা লাই দিই, একটা একটা ভালো, একটা লাই দিই। না, এটা খারাপ না, এটা এটা খাওয়ার সময় ভাঙবো।
দেখুন আমাদের এক বড় ভাই উঠছে ইটালিতে
রসমলাই
গাছের উপরে ফল পাড়তে।
আল্লাহ রে, কি পাকা পাকি গেছে।
হ্যাঁ,
আহ, এটা ভালো না,
সংখ্যা দর হবে কেউ দর যেটা ভালো হ্যাঁ পারেন কি লাগে দেখে দেখে পারবেন।
দেখি দেখি পারতে।
আর নাহলে কাঁচাগুলো পারেন জাগ দিয়া পাহাড় টাকাটা হরেন খাওয়ার লেগে হন, আর কালকে কেজি হ্যাঁ
এই যে এটা পাকা, এটা পাকা, এই যে সামনের এটা, এই যে এই সামনের এই নিচের দুইটা ডালে, দুইটা না, এই দোনোটা পাকা।
এই এই ভাই, ওইটা
সাদা
হ্যাঁ, আমার আত্মা
আর মু আসলে আর মু
তোমার আত্মা খোলা
এটা
এই যে গেল
হবে।
আমার থো, ওইটা একখান থো ভাই, এই একখান পাকা
একটা হাতা যাবে। আমার পরে হন রাহি আহো
না যাও ওই
আমার রাহি
খারাপ দি খারাপ।
দেখুন এখন গাছ থেকে ফল পেড়ে, হ্যাঁ, হাত দাঁতের সাথে বাঁধায় রাখছে এখন, হ্যাঁ ফেলে
না না কই
এটা ঠিক আছে না?
দিল নিচে।
একদম হাতে রাখছি পুরা।
হ্যাঁ একদম সুন্দর
পারা দিস না,
সুন্দর সুন্দর, ভেরি নাইস।
এটা কাঁচা আছে দেন মারে এটা খাইছে রে, এটাও সেই।
হ্যাঁ
ওই পারতে হবে।
যেটা দাগ দুগ ছাড়া হইয়া পারবেন তো পাকলে হইয়া ভালো লাগবে।
হ্যাঁ কাঁচাটা
এই যে, এই যে সামনের এইটা অনেক সুন্দর।
যে আর কোনো দাগ দুগ ছাড়া হইয়া ব্যাকি পারেন।
এই যে ভালো, ইয়া
মারেন
এ ভালো ভাই।
বলেছি না না উচিত আছে।
দেখুন এই যে ফল পেড়ে এই যে নিচে দুইজন রাখতেছে।
তাহলে লয়ে দেবো না
চার চোর একসাথে এসেছি চুরি করতে।
আর কই না এইখান কথা নাই
ইটালিতে আর কই না রে ভাই, মাল ইজ্জত থাকতো না বাবা।
কি কি কয়
তোমাকে চুরো না লাগছে।
আরে পাকা রে।
ওই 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 খালটা একটু বেশি আছে। ঢাকা মুই খাকাম দিন কই একটা করে দেন, দুই তিন হাজার একটা করে দেন। এটি নরম পুরো, এটা এটা দিছেন কি লিগে? আহ নরম দেন, ফাড়া এটা
হ্যাঁ, একাল নরম না থাক, এটা তো একাল নরম ফেটে দিবি।
ওটা দেন, সমস্যা নাই, ফাড়া ফাড়াটা দিয়ে নিয়ে হয়েছে
হ্যাঁ, একাল নরম নরম।
একটু ফাটছে। হ্যাঁ একটু নরম লিখিয়েছে হাত নিয়ে একদম ইহে। এবার এটা এটা খাইতে হবে, এটা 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 খাবি, এটা সেই পুরো ফ্রেশ।
এই লো ভাই ধরো,
শোন, এটা হাতে রাখ, এটা হাতে রাখ, শোন
তুই দেওয়ার বেড়া। না না তো নেই তো বাইক সামনে একটা গাছ।
একবারে মাখ এটা। ওই খাওয়াটা দেন মেয়েটা, হ্যাঁ খাওয়া দেখে নিতে পারে।
খাও না, চিনে না তো বোঝা যায় না, পাকছে না পাকছে।
এ পাকলে কি হয়েছে বাংলা পচা
সব পেরে ফেলেন না, পাখির জন্য রাখেন, পাখিতে দোয়া দেবে নি।
সমস্যা নাই, এর কয়টা
কি আব্বা?
অনেক।
কি পাখি যে খাই
আচ্ছা আচ্ছা,
সবই দেখি পাখি স্পট হয়ে গেছে।
স্পিড হয়ে গেছে না? উপরে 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 ভেঙে দেখলাম। সাবধান ভাই। কেন?
ওরে ভাই, এই জিনিসটা।